তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে জীবন বৃথা, আমারে জীবন বৃথা। তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে জীবন বৃথা, আমারে জীবন বৃথা। অন্তরে না রাখিলেও, অন্তরে না রাখিলেও মুখে মুখে রাইখো, আমিতো ভালা না ভালা লইয়াই থাইকো। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমিতো ভালা না ভালা লইয়াই থাইকো, আমিতো ভালা না ভালা লইয়াই থাইকো। তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে আমারে জীবন বৃথা, আমারে জীবন বৃথা। অন্তরে না রাখিলেও, অন্তরে না রাখিলেও মুখে মুখে রাইখো, আমিতো ভালা না ভালা লইয়াই থাইকো, আমিতো ভালা না ভালা লইয়াই থাইকো। পথে আমি পড়েছিলাম বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে, তুমি এত ব্যথা দিলে। পথে আমি পড়েছিলাম বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে, তুমি এত ব্যথা দিলে। জিন্দা থাকতে না ডাকিলেও, জিন্দা থাকতে না ডাকিলেও মইরা গেলে ডাইকো, আমিতো ভালা না ভালা লইয়াই থাইকো, আমিতো ভালা না ভালা লইয়াই থাইকো। মাহবুব ভেবে বলে মায়ের কোলে ভালা, মায়ের কোলে ছেড়ে দেখি সংসারেতে জ্বালা, আমার সংসারেতে জ্বালা। মাহবুব ভেবে বলে মায়ের কোলে ভালা, মায়ের কোলে ছেড়ে দেখি সংসারেতে জ্বালা, বন্ধু সংসারেতে জ্বালা। দুনিয়ার সবাই ভালা, জগতের সবাই ভালা, তাগই বুকে রাইখো, আমিতো ভালা না ভালা লইয়াই থাইকো, আমিতো ভালা না ভালা লইয়াই থাইকো। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমিতো ভালা না ভালা লইয়াই থাইকো, আমিতো ভালা না ভালা লইয়াই থাইকো।